সত্যি বলতে মোহিত সুরির কাছ থেকে এইরকম একটা কাজ কিন্তু আমরা আশা করছিলাম যে সে এইরকম একটা ভালো কন্টেন্ট কিন্তু নিয়ে আসবে এবং কোথাও গিয়ে সাইয়ারা কিন্তু আশিকি থ্রি হওয়ার কিন্তু কথা ছিল। মানে মোহিত সুরি রিসেন্ট টাইমে কিন্তু একটা ইন্টারভিউতে বলেছেন যে এটাকে নিয়ে আমার আশিকি থ্রি বা করা কিন্তু প্ল্যান ছিল, বাট কিছু কারণবশত হয়নি। এবং যেহেতু ওয়াইআরএফ এটাকে প্রডিউস করছে, জাস্ট স্কেলিংটা শুধু দেখো, যে সমস্ত কনসার্টগুলো এখানে করা হচ্ছে, যে সমস্ত জায়গাতে পারফরমেন্স দিচ্ছে মেন লিড ক্যারেক্টারটা, সেই পারফরমেন্সগুলো, সেই কনসার্টগুলো যা স্কেলে শুট করা হয়েছে দারুণ কিন্তু লাগছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সাইয়ারার ট্রেলারকে নিয়ে এবং এটা কিন্তু আজকে ড্রপ করা হয়েছে, কেমন হলো, দুর্দান্ত কিন্তু হয়েছে। আহান পান্ডে অ্যাজ এ নতুন লিড হিসেবে, মানে নিউ ফেস হিসেবে যা পারফরমেন্স সে দিচ্ছে দারুণ কিন্তু লাগছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে তার পারফরমেন্স কিন্তু দারুণ লাগছে। এবং বিশেষ করে আশিকি টু যে লেভেলে সাকসেসফুল হয়েছিল, সেই তার মেন কারণ ছিল যে মিউজিক অ্যালবামটা, এবং এখানেও সাইয়ারার প্রত্যেকটা গান প্রচন্ড কিন্তু ভালো এবং এখন অবধি যে কটা গান মুক্তি পেয়েছে প্রচন্ড কিন্তু পপুলার কিন্তু হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা, যে কনফ্লিক্টটা, বিশেষ করে আমরা যখন দেখছি যে মেন লিড ক্যারেক্টার অর্থাৎ আহান পান্ডে, সে মিউজিশিয়ান কিন্তু হতে চায় এবং সেই যে মেন যে ফিমেল ক্যারেক্টার সে একজন হচ্ছে গিয়ে লিরিসিস্ট, সে গান লিখছে এবং তাদের মধ্যে একটা প্রেম কিন্তু হচ্ছে, বন্ডিং হচ্ছে এবং আলটিমেটলি তাদের মধ্যে যে ক্ল্যাশটা হচ্ছে, যে যে বিষয়টাকে নিয়ে একটা মতবিরোধ হচ্ছে, সেটা এক্স্যাক্টলি কি, সেটা কিন্তু কোথাও কি যদি জেনুইন হয়, যদি অডিয়েন্সের একবার ভালো লেগে যায়, তাহলে I think এটা নেক্সট আশিকি থ্রি হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। মানে কোথাও গিয়ে এই কনফ্লিক্টটা কিন্তু খুব ভালো হওয়াটা দরকার, মানে জেনুইন একটা কনফ্লিক্ট হওয়াটা কিন্তু দরকার আছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি যে বললাম যে স্কেলিংটা কিন্তু দারুণ, মানে দুর্দান্ত স্কেল, দুর্দান্ত লোকেশনে কিন্তু কিন্তু শুট করা হয়েছে এবং দুজনের মধ্যেকার কেমিস্ট্রি কোথাও গিয়ে প্রচন্ড ভালোভাবে কিন্তু ওয়ার্ক করছে, যেটা কোথাও গিয়ে দরকার ছিল। তো কোথাও গিয়ে মনে হয় যে এই সিনেমাটা একটা সুপারহিট ট্যাগ পেতে পারে এবং নিউ কামার্স হওয়া সত্ত্বেও মানুষ এটাকে অ্যাকসেপ্ট করছে, গানগুলোকে বারবার শুনছে, শেয়ার করছে, মিঠুনের গান আছে এবং প্রত্যেকের গান প্রচন্ড কিন্তু পপুলার কিন্তু হচ্ছে। তো হয়তো আশিকি টুর মতন হয়নি, বাট স্টিল কোথাও গিয়ে রিসেন্ট টাইমে বলিউড যে লেভেলে গানগুলোকে বানাচ্ছে, সেইটা কোথাও গিয়ে সাইয়ারা যে প্রত্যেকটা গানগুলো কিন্তু কিন্তু সেটা প্রমিস করছে। দেখা যাক কেমন হয়। এটা তো অবভিয়াসলি আমি হলে গিয়ে দেখবো, দেখার কিন্তু ইচ্ছেটা হচ্ছে এখন কোথাও গিয়ে। এবং বিশেষ করে মোহিত সুরির যখন কাজ এবং এটাকে নিয়ে যখন আশিকি থ্রি হওয়ার প্ল্যান ছিল, তো এটাকে নিয়ে ক্রেজ কিন্তু আরো অনেকটা আমার বাড়ছে। দেখা যাক কেমন হয়। আপাতত স্টিল সাইয়ারা ট্রেলারটা তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের কিন্তু ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।